তাহলে মানুষদের মধ্যে যাদেরকে আল্লাহ শয়তান বলতে চেয়েছেন তারা কারা চিনতে পারছেন তো? ওরা এত সুন্দর কথা বলবে, ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলে গুরুরা। এক বক্তা বলছে কি জানেন, যে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করবে তার একটা কবুল উমরার নেকি হবে। কি বললেন আপনারা? সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ? ও বুঝতে পারছে না জানেন। শোনেন, এত সুন্দর ফজিলত বলার কারণে বক্তাকে 15,000 টাকা বেশি দিছে, কারণ এটাতে পুরুষেরাও খুশি, মহিলারাও খুশি, বক্তাও খুশি। কিন্তু এই দাজ্জালের কি হবে? টাকা 15,000 বেশি পাইল, কিন্তু স্ত্রীর নিচের ঠোঁটে চুবু দিলে যে একটা কবুল উমরার নেকি হবে, এটা কোথায় পেল? দেন কথাটা খুব চমৎকার না? খুব চমৎকার। এটাই হলো শয়তানের দালাল। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন বক্তব্য দিতে গেছে, এটা বলতে চাচ্ছিলাম না, বলেই দিলাম। খাতাবা রাজুলুন ইনদা ওমর ইবনুল খাত্তাব, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন এক বক্তা এসে ওয়াজ করে দিল, তো ফাআকসারাল কালাম ফিল খতাব, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত কথা উল্লেখ করা মিন শাকাশিকি শয়তান, মানে শয়তান যেন বমি করে গেল, নাউজুবিল্লাহ। তাহলে এই বক্তাকে ওমর রাদিয়াল্লাহু আনহু কি বললেন? বলেন কি বললেন? শয়তান বললেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ফাআকসারাল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শয়তান, আস্তাগফিরুল্লাহ। শাকাশিক বলা হয় উটের বমিকে, বুঝছেন তো? বলছে যে ও যা কথা বলে গেল শয়তানই বমি করে গেল। তো সাহাবীরাও মিথ্যুক বক্তাদেরকে কি বলতেন? শয়তান বলতেন, শয়তান। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এক বক্তা ওয়াজ করছে কি জানেন? এমন এমন ওয়াজ করছে, বলছে যে কেউ যদি সুন্নাহ মোতাবেক বাথরুম সারে, কি সারে? পায়খানা করে, তাহলে অর্ধেক কোরআন পড়লে যে নেকি হবে সেই পরিমাণ নেকি হবে। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? কেমন বদের বদ চিন্তা করেন।
এই যে হলো, আপনারা বলবেন যে এটা যে শয়তানের তৈরি, তার দলিল কি? নেন দলিল নেন, আমি দিচ্ছি দলিল আপনাকে। 3210 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকা তানজিলু ফিল আনানাই ফিস সাহাব, বহু ফেরেশতা মেঘের মধ্যে মিটিং করে। ফাতাসকুরুল আমর মা কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত হয় সেটা নিয়ে আসমানে মেঘের মধ্যে ফেরেশতারা মিটিং করে। ফাতাস্তারিকু শায়াতিনুস সামা, শায়াতিনুস সামা, শয়তান ওই একজনের ঘাড়ের উপর আর একজন উঠে, উঠতে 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 একবারে উপরে চলে যায়। যাওয়ার পরে ওই কান পেতে শোনে, চুরি করে। ফাতুহিহিলাল কুহান, যারা ওদের দালাল মানুষের মধ্যে এসে তখন ওহি করে। ফায়াকযিবুনা মাআহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওই যে শয়তান শুনলো একটা কথা, ফেরেশতারা বুঝতে পারলে কি মারে? ওই যে কোঁড়া মারে, উল্কি বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরা একটা শুনে ওর সাথে যোগ দেয় আরো 100টা। কয়টা? তাহলে ওহি করে কয়টা? 101টা। শুনেছে কয়টা? একটা। ওহি করে কয়টা? 101টা। বলেন তো 101টার মধ্যে সত্য কয়টা, মিথ্যা কয়টা? এই তো, এই যে জাল হাদিসের উৎপাদনকারী, উদ্ভাবক এবং বেদাতের উদ্ভাবক সরাসরি ইবলিস শয়তান, ইবলিস শয়তান।